দুর্নীতি দমন কমিশন দুদক, দুদকের কমিশনার আজকে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলেছেন। বাজেটের ডামাডোলের মধ্যে তার এই গুরুত্বপূর্ণ কথাগুলো খুব একটা গুরুত্ব পায়নি গণমাধ্যমে, কিন্তু এটা গণ গুরুত্ব পাওয়ার দাবি রাখে। কেন এ কথা বলছি, একটু চলেন দুর্নীতি দমন কমিশনের কমিশনার দুদকের কমিশনারের বক্তব্যটা একটু দেখে তারপরে। এই যে যে বক্তব্যটি দেখলেন, এই বক্তব্যটি যদি আমি একটু পড়ে আপনাদেরকে শোনাই, আপনারা যেটা দেখলেন দ্রুত চলে গেছে তো হয়তো পড়তে পারেননি। আমাদের দেশে যে বেশি দুর্নীতিকর দুর্নীতিগ্রস্ত তাকে বেশি সম্মান করে। আমাদের দেশে যে বেশি দুর্নীতিগ্রস্ত তাকে বেশি সম্মান করে, মানে মানুষ তাকে বেশি সম্মান করেন। বাংলাদেশ ছাড়া বিশ্বের কোনো দেশ দুর্নীতিগ্রস্ত ব্যক্তিকে সম্মান করে না। বাংলাদেশ ছাড়া পৃথিবীর আর কোনো দেশের মানুষ দুর্নীতিগ্রস্ত ব্যক্তিকে সম্মান করে না। ভিয়েতনাম, চীন আইন করেছে কোনো ঋণ খেলাপি, কোনো দুর্নীতিগ্রস্ত ব্যক্তি সামনের কাতারে বসতে পারবে না, মানে কোনো অনুষ্ঠানে সামনের কাতারে বসতে পারবে না, প্রথম শ্রেণীর সুবিধা পাবে না, গাড়ির লাইসেন্স পাবে না। কিন্তু বাংলাদেশে যে বেশি দুর্নীতিগ্রস্ত তাকে বেশি সম্মান করা হয়। এতে ওই লোক আরও বেশি উৎসাহিত হয়, মানে দুর্নীতিতে আরও বেশি উৎসাহিত হয়। তো কথাটা তাৎপর্যপূর্ণ নানাবিধ কারণে। ধরেন সম্মান করার কথা যদি বলেন, তাহলে আজকে যে বাজেট গেল, আগের ভিডিওটিতে আমি বলেছি, আরেকবার সংক্ষেপে বলি, যারা ট্যাক্স দিবে তাদের কাছ থেকে সর্বোচ্চ তিরিশ শতাংশ পর্যন্ত ট্যাক্স আদায় করা হবে তার আয়ের উপরে। আর যে ব্যক্তি ট্যাক্স দেবে না, যে ব্যক্তি ট্যাক্স ফাঁকি দিবে, সেই ব্যক্তির আইন অনুযায়ী জেল জরিমানা হওয়ার কথা, শাস্তি হওয়ার কথা। কিন্তু বাংলাদেশে ব্যতিক্রম, ব্যতিক্রমটি হচ্ছে যে ওই ব্যক্তিকে সরকার সুযোগ দিচ্ছে মাত্র পনেরো শতাংশ কর দিয়ে তার ওই অবৈধ টাকা বা কালো টাকা বা দুর্নীতি করে আয় করা টাকা সেটা বৈধ করার সুযোগ করে দিচ্ছে। জমি বা ফ্ল্যাট কিনলে ওই কালো টাকা, দুর্নীতি করে আয় করা টাকা সেটা বৈধ করার সুযোগ করে দিচ্ছে। এই যে বৈধ করার সুযোগ, বৈধ করার সুযোগ তৈরি করে দেয়া, তো এই দেয়ার মধ্য দিয়ে বোঝা যায় যে রাষ্ট্রীয়ভাবে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদেরকে এক ধরনের পৃষ্ঠপোষকতা দেয়া হচ্ছে, সম্মান পাওয়ার মতো একটা অবস্থা তৈরি করে দেয়া হচ্ছে। এটা তো একটি দিক গেল। মানে চীন ভিয়েতনাম, যেটা দুর্নীতি দমন কমিশনের কমিশনার যেটা উল্লেখ করেছেন, চীন ভিয়েতনাম দুর্নীতিগ্রস্ত কোনো ব্যক্তি, ঋণ খেলাপি কোনো ব্যক্তিকে সম্মান করে না, সামনের কাতারে বসতে দেয় না, গাড়ির লাইসেন্স দেয় না। বাংলাদেশে কি হয়? কারণ এই সরকার যখন দায়িত্ব নেয় দুই হাজার নয় সালে, তখন বাংলাদেশে ঋণ খেলাপির সংখ্যা ছিল সাড়ে বাইশ হাজার কোটি টাকা। এখন ঋণ খেলাপি আজকের হিসেব অনুযায়ী এক লক্ষ বিরাশি হাজার বা চৌরাশি হাজার কোটি টাকা। এটা কিন্তু নানা রকমের কারসাজি করে যে হিসেব সেইটা। দুই হাজার উনিশ সালে আইন করা হয়েছিল মাত্র ঋণ খেলাপিরা মাত্র দুই শতাংশ পরিশোধযোগ্য অর্থের মাত্র দুই শতাংশ পরিশোধ করলে দশ বছর তাদেরকে ঋণ খেলাপি বলা যাবে না। আগে নিয়ম ছিল কত, চল্লিশ শতাংশ বা পঞ্চাশ শতাংশ পরিশোধ করতে হতো, তাহলে দুই শতাংশ ঋণ। তার মানে হচ্ছে বড় বড় ঋণ খেলাপিরা, সবচেয়ে বড় ঋণ খেলাপি এইরকম আইন করার ক্ষেত্রে, নিয়ম করার ক্ষেত্রে একটা ভূমিকা রেখেছে। তো সেই ভূমিকা রেখে যেটা হয়েছে, নিজেরা মাত্র দুই শতাংশ অর্থ দিয়ে ঋণ খেলাপি থেকে নাম কাটিয়েছে। তার মানে হচ্ছে সেই দুই শতাংশ অর্থ দিয়ে যারা ঋণ খেলাপি থেকে নাম কাটিয়েছে, তাদের নাম যদি ঋণ খেলাপির তালিকায় আসতো এবং তাদের হিসেব যদি ঋণ খেলাপির হিসেবে ধরা হতো, তাহলে প্রকৃত ঋণ খেলাপির সংখ্যা চার থেকে পাঁচ লক্ষ কোটি টাকা। চার থেকে পাঁচ লক্ষ কোটি টাকা। আজকের ডেইলি স্টার বাংলায় একটা সংবাদ ছিল, আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে মাত্র গত এক বছরে রাষ্ট্রায়ত্ত ছয়টি ব্যাংক ব্যাংকে ঋণ খেলাপির পরিমাণ বেড়েছে বিয়াল্লিশ শতাংশ এক বছরে। আগে ছিল ষাট হাজার কোটি টাকা, এখন এখন পঁচাশি হাজার কোটি টাকার উপরে। এই যে এক বছরে বিয়াল্লিশ হাজার বিয়াল্লিশ শতাংশ ঋণ খেলাপির বাড়ল, বিয়াল্লিশ শতাংশ বেশি রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো, ছয়টি ব্যাংক বিয়াল্লিশ ছয়টি ব্যাংকের বিয়াল্লিশ শতাংশের বেশি ঋণ খেলাপির পরিমাণ বাড়ল। এর কারণটা কি? এর কারণগুলোই সবগুলো এক জায়গাতে। ঋণ নিয়ে অর্থ ফেরত না দিলে রাষ্ট্র এক ধরনের পৃষ্ঠপোষকতা দেয়, রাষ্ট্র তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না, অর্থাৎ বড় ঋণ খেলাপিদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না। ব্যবস্থা না নেওয়ার কারণে যেটা হয়েছে সেটা হচ্ছে ওই যে ঋণ খেলাপির পরিমাণ বেড়েছে। আর দুদক কমিশনারের বক্তব্য, ওই বক্তব্য যে যে সবচেয়ে বেশি দুর্নীতিবাজ তাকে মানুষ সবচেয়ে বেশি সম্মান করে, এখানে সাধারণ মানুষের দায় আছে। ধরুন আপনি যে এলাকা থেকে এই অনুষ্ঠানটি দেখছেন বাংলাদেশের, বিদেশে থাকলে তো আপনি এলাকার কথা, আপনি বিদেশে থাকলেও আপনি বুঝতে পারবেন আপনি এলাকার কথা। ধরেন যে মানুষটিকে যে মানুষটির ধরেন পাঁচ বছর আগে কিছু ছিল না, তিনি সরকারি দল থেকে মনোনয়ন পেলেন, মনোনয়ন পেয়ে পাঁচ বছর জনপ্রতিনিধি থাকলেন বিনা ভোটে। প্রতিনিধি থাকার পরে দেখা গেল পরের মাসে গিয়ে, পরের পাঁচ বছরে গিয়ে তার সম্পদ পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার গুণ বেড়ে গেল। এই যে হাজার গুণ, শতগুণ, হাজার গুণ সম্পদ বেড়ে যায়, এটা আসলে কিভাবে বেড়ে যায়? বেড়ে যায় তার কারণ তারা নানা রকমের দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত থাকেন। তাছাড়া তো টাকা বাড়ার কোনো কারণ নেই, ব্যবসা করে তার এত টাকা বাড়ানো যায় না। খেয়াল করে দেখেন, ওই ব্যক্তিটি আগে গ্রামে থাকতেন বা জেলা শহরে থাকতেন, এখন তিনি শহরে থাকেন, ঢাকায় থাকেন। এবং ঢাকার থেকে তিনি বড় এক গাড়ি নিয়ে, বড় বড় গাড়ি নিয়ে, একাধিক গাড়ি, বড় বড় গাড়ি নিয়ে গ্রামে যান, বড় বড় গাড়ি নিয়ে তার নির্বাচনী এলাকায় যান। তো বড় বড় গাড়ি নিয়ে যখন তিনি নির্বাচনী এলাকায় যান, তখন কিন্তু মানুষ জানেন যে এই মানুষটি ওই গাড়িটি কিভাবে কিনেছে। এই মানুষটির বাড়িতে আগে একটি ভালো ঘর ছিল না, এখন দোতলা, তিনতলা, পাঁচতলা বিল্ডিং হয়েছে, কিভাবে হয়েছে সেটা কিন্তু এলাকার মানুষ জানেন, শহরের মানুষও জানেন, গ্রামের মানুষও জানেন। কিন্তু কোনো মানুষ কোনো প্রশ্ন তোলে না। সব মানুষ আগে তাকে দেখলে যতখানি সম্মান করত, বড় গাড়ি নিয়ে যাবার পরে তার সম্মান আরও বেড়েছে। তার মানে হচ্ছে একজন মানুষ কোন প্রক্রিয়াতে অর্থ, বিত্ত, সম্পদ, গাড়ি, বাড়ির মালিক হলো সেটা আমরা প্রশ্ন করি না। আমরা তাকে দেখে ভয় পাই, তাকে বেশি সম্মান করি, দূর থেকে সালাম দেই। বাংলাদেশে যে চাকরিতে বিশ হাজার টাকা বেতন, সেই চাকরিতে পনেরো হাজার পনেরো লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি হয়। সেই চাকরি পনেরো লাখ টাকা ঘুষ দিয়ে হয় মানে হচ্ছে, আমি গ্রামের এরকম বহু মানুষকে বলতে শুনেছি, পনেরো লাখ টাকা ঘুষ দিতে সে রাজি, কিন্তু চাকরিটি নিশ্চিত হবে কিনা সে জানতে চায়। কাকে ঘুষ দিতে হবে সেটা সে নিশ্চিত হতে চায় যে পনেরো লাখ টাকা ঘুষ দেয়া হলেও চাকরিটা হবে। আমি অনেকের কাছে জানতে চেয়েছি যে বেতন হলো, বেতন যার বেতন পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা, তার সেই চাকরিতে আপনি বারো লাখ টাকা বা পনেরো লাখ টাকা ঘুষ দেবেন কেন? জমি বিক্রি করে ঘুষ দেবেন কেন? এই টাকা তো উঠবে না। আমি বহু গ্রামের মানুষকে বলতে শুনেছি, না, উপরি আয় আছে, এই টাকা উঠে যাবে। তার মানে হচ্ছে আমাদের দুর্নীতি, আমাদের উপরি আয়, আমাদের ঘুষ সমাজে একটা প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। এটা তো একেবারে নিচের পর্যায়ের। আর উপরের পর্যায়ের ওই যে বড় বড় গাড়ি, যার আগে কিছু ছিল না, যে যখন বড় গাড়ির মালিক তার সম্মানও তখন বড়। সেই কথাটি আমাদের নির্বাচন দুর্নীতি দমন কমিশনের কমিশনার বলেছেন। দুর্নীতি দমন কমিশন দুর্নীতির বিরুদ্ধে ভূমিকা রাখার ক্ষেত্রে প্রায় অকার্যকর। সরকারের আকার, ইঙ্গিত, ইশারা, নির্দেশ এগুলো ছাড়া দুর্নীতি দমন কমিশন তেমন একটা চলে না। মূলত বিরোধী দলকে তারা টার্গেট করে বা সরকারের উপর, সরকারের আশীর্বাদ যার উপর থেকে উঠে যায়, সরকার যখন ইঙ্গিত দেয় তখন তার দিকে দুর্নীতি দমন কমিশন চলে। কিন্তু বড় কোনো কর্তা সরকারের আশীর্বাদ পুষ্ট কাউকে সে ধরতে পারে না। এই যে উপজেলা নির্বাচন গেল, এক একজন উপজেলা নির্বাচন প্রার্থীর সম্পদও কয়েক হাজার গুণ বেড়েছে, সম্পদ কয়েক হাজার গুণ বেড়েছে। দুদক এগুলো নিয়ে চিন্তিত নয়।
এই কারণে দুদকের সমালোচনা আমরা সবসময় করি। সেই দুদকের একজন কমিশনার যখন এরকম কথা বলেন যে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের আমরা সবচেয়ে বেশি সম্মান করি, মানে চীন, ভিয়েতনাম এই সমস্ত দেশ দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের সম্মান করে না, শ্রদ্ধা করে না, গাড়ির লাইসেন্স দেয় না, সামনের কাতারে বসতে দেয় না, রাষ্ট্রীয় অনুষ্ঠানে দাওয়াত করে না, এই যে একটা ধারা, বাংলাদেশ তার সম্পূর্ণ বিপরীত। সবচেয়ে বড় দুর্নীতিবাজ শুধু সামনের কাতারে নয়, সবচেয়ে বড় দুর্নীতিবাজ, সবচেয়ে বড় ঋণ খেলাপিরা, ওই যে ফরাসউদ্দিন আহমেদের কথা যদি কোট করি, তারা সরকারের পাশে থাকে, সরকারের পাশে বসে। তো এই রকম একটা ধারা তৈরি করে দুর্নীতি দমন কমিশনের কমিশনার বক্তব্য দেবেন, ভালো বক্তব্য দেবেন, সেটা নিয়ে আমরা তর্ক বিতর্ক আলোচনা করব, প্রশংসা করব, উদ্ধৃত করব, কিন্তু তাতে দুর্নীতির কি যায় আসবে? দুর্নীতির বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া না যায়, আসলে দুর্নীতির বিরুদ্ধে বাংলাদেশের মতো দেশে ব্যবস্থা দুর্নীতি দমন কমিশনের পক্ষে নেওয়া সম্ভব না, যতক্ষণ পর্যন্ত না সরকার চাইবে যে দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সরকার চাইতে হবে দুইভাবে, একটা যে দুর্নীতির বিরুদ্ধে বিরুদ্ধে ব্যবস্থা নিব, আরেকটা হলো দুর্নীতি করলে শাস্তি পেতে হবে, অর্থাৎ দুদক ব্যবস্থা নেওয়ার আগেই প্রশাসনিক ব্যবস্থা নিশ্চিত করতে হবে। আর এদেশে একজন আইজিপি শত শত কোটি টাকার মালিক হয়ে যায়, আমাদের দেখার কোনো মেকানিজম নাই, তাকে সততা এবং নৈতিকতার মানদণ্ডে উত্তীর্ণ ব্যক্তি হিসেবে শুদ্ধাচার পুরস্কার দিয়ে স্বীকৃতি দেওয়া হয়, তার মানে সবচেয়ে বেশি সম্মান দেওয়া হয়। এই কারণে এই দুর্নীতি দমন কমিশনের এই কমিশনারের বক্তব্যটি খুবই তাৎপর্যপূর্ণ। আমাদের সমাজের বাস্তব যে চিত্র, বর্তমান সময়ের ক্ষয়ে যাওয়া চিত্র, দুর্নীতিগ্রস্ত চিত্র, অধপতনের যে চিত্র, অবক্ষয়ের যে চিত্র, তার সব কিছুর প্রতিনিধিত্ব করছে এই বক্তব্যটি। দুর্নীতি দমন কমিশন সেই জায়গাতে ভূমিকা রাখতে না পারলেও দুদকের কমিশনার যেরকম একটা কথা বলেছেন, সেই কথা বলার জন্যই আমি তাকে শুধু সম্মান জানাই, কথা বলার জন্যই তাকে আমি স্যালুট করি।